Kepler-452b হল একটি exoplanet বা সৌরজগতের বাইরের গ্রহ, যা আমাদের সৌরজগতের বাইরে অবস্থিত। 2015 সালে NASA-এর Kepler Mission দ্বারা এটি আবিষ্কৃত হয়। Kepler-452b-কে প্রায়শই Earth's Cousin বা পৃথিবীর চাচাতো ভাই বলা হয়, কারণ এর কিছু বৈশিষ্ট্য পৃথিবীর সঙ্গে মিল রয়েছে। Kepler-452b আমাদের সৌরজগৎ থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে অবস্থিত। Kepler-452 আমাদের সূর্যের মতো একটি G type main sequence star, যার ফলে গবেষকরা মনে করেন Kepler-452b-তে পৃথিবীর মতো কিছু পরিবেশ থাকতে পারে। এটি কিভাবে ডিটেক্ট করা হয়েছে? Kepler Mission transit method ব্যবহার করে গ্রহটি শনাক্ত করা হয়েছে। এই পদ্ধতিতে যখন গ্রহটি তার নক্ষত্রের সামনে অতিক্রম করে, তখন নক্ষত্রের আলোর পরিমাণ সাময়িকভাবে কমে যায়। এই আলোর লাইট কার্ভ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা গ্রহের ম্যাপ, কক্ষপথ এবং অবস্থান নির্ধারণ করতে পারে। এছাড়াও স্পেকট্রোস্কোপি ও অন্যান্য অ্যাডভান্স অবজারভেশনাল টেকনিক্স ব্যবহার করে গ্রহের সম্ভাব্য বৈশিষ্ট্যসমূহ অনুমান করা হয়।